তোকে দেখতে পেয়েছি হঠাৎ, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। তো আজকের ব্লগটি খুবই ভালো লাগবে, দেখবেন, সাপোর্ট করবেন আমাকে, আর দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখতে থাকবেন, এনজয় করবেন। সে তো এখানে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ করতেছে শর্মিলা খিচুড়ি রান্না করার জন্য।
সেদিন ভিডিওতে বলছিলাম না খিচুড়ি রান্নার আয়োজন হবো, সেদিন বলছিলাম।
ওই যে আদা নিছে, তেল নিছে আর কি, সবার ঘরের থেকে আনছে। আর এখানে হলো চাল, চাল কত গুণ?
হুম, চাল হইছে দুই দুই কেজি,
তিন পট, দুই কেজি না, তিন পা, তিন পট, তিন পা।
এই তিন কেজি, তিন কেজি ডাল সহ।
এই হলো শর্মিলা খিচুড়ি রান্নার জন্য সে আয়োজন করে নিয়েছে।
ইন্টু ডিম আমার না, হ্যাঁ ইন্টু ডিম।
কিন্তু কি
ওই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হুম
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আর আমার ভিডিওটা যে যে দেখেছেন সে সে ভিডিওতে লাইক অবশ্যই করবেন এবং কি কমেন্টে আমাকে জানাবেন যে আমাদের ধুলাবাতিটা কত সুন্দর হয়েছে। আর এই যে নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেটা অন করে দিবেন। হ্যাঁ ঠিক আছে না কথা?
তারা হলো হুম তারা হলো চুলা কাটছে, সেই চুলাটা দেখে, এই যে দেখেন চুলা চুলা কাটছে, এটা ফালা দাও।
কাকি রে কতবার মানা করছি।
হ্যাঁ, আর এখানে হলো এটা এই যে ভালো হইব, পাতিলাটা বসাই দিছে।
এই যে ওর পাপা আনতাছে।
ওমর হলো পাতা আনতাছে, মেহেদি হলো ইটা আনতাছে। সবাই আজ কাজ কাম নিয়ে ব্যস্ত। আর মেহের যে ইটা টোকাই দিছে একটা,
ওই ওই ওই
সামনে দা পড়বো না, সামনে দা দুধ খাই বাটটা দেয়, সামনে দা, এই যে ইটা দিই একটা।
না না সামনে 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 দেখা না, দূর বাদ দে আমার বাবার লিগে।
এ হে, তো এখন চুলা ধরাইবো। মেহেরুন অলরেডি বসে পড়ছে, মেহেরুন বাবু ছিব আস্তে হালা, পাতিলার মধ্যে তো বালু যাইব। দে আনু,
মেহরুন মেহরুন হয়ে গেছে আমার কাটা। আমি এখন চলে যাই রান্নার কাছে। রান্না করবো, চুলা সুন্দর গরম হয় নাই।
একটু পরে খাও তুমি আমার কাছে। আসেনি তোর হাতে মেরে
চুলা লিপে গেছে নি এবার।
তাকে বিরো করেন না।
সুমিলা হইলো ওই যে বালতিটা আর কি ধুয়া নিতেছে, ধোয়াই তারপরে কি ধুয়া নিতেছে পানি নেওয়ার জন্য। এই যে চুলা ধরাই দিছে, দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে জাল জ্বলছে, গরম হয়েছে।
হুম, পাতলা বানানো আছে। খুসুন কো খুসুন আনছো?
না
তেল দে ভালো করে, ভিতরে আছে না?
আমি খামো না।
পেঁয়াজ দে, তেল ইয়ে দে,
পেশ মেরে দিমু আর সিরার বনে পরে বতে
দে পেঁয়াজ দে, সব ডাইলা দে একসাথে।
দিমু। আর তুই না বাতা বেঁধে দিবি?
আমি
চিনি কো চিনি চিনি
আমি
দে তুই একটা গাদা
চুপ, অসভ্য
না
খাবে।
কি রে? ওই অদর অদর বিনা একটা ব্যথা দিবি না, কয়া দিলাম। আদা দিয়া দে, দিয়া দে।
কাঁচা লাগতো না, দে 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 দে
পোলা পানে দুলা বাটি এখন।
জাল দে দে দে
আচ্ছা দে,
হলুদ দে দে।
হলুদ দে, কষা আর দে।
আচ্ছা আমার না পোলা কান গেছে মনে রান্ধে তাকে মনে হয় কাকি। হ্যাঁ আমি তো এমনি কাকি মুগি
পরে কে
কি একটা বিতে থুয়ে দিছে
নজর দে।
কুলি আসিনি আবার আপনি রাখো
অত
তোর পেটের ভিতরে দাদা দেবে থাকুম কোন কাজ করতেছে না, শুধু গেম খেলতেছে। আর জানাম পানি জানাম
ওই কোন খেলা দে, তুই মিলা লাগে আছে নি নিচে।
বাবা সবজি খিচুড়ি দম তো সবজি এনে দে বাস আডু দে
আদে সব টুকে দিয়া দে, লাডা লাডা হইব না।
দে।
এ বালতিটা পুজা দেবো
খা তো খা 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 দি কিসে
এ
দে মাপু কই মাপ।
এ দেখ চিনির মাপি দেখা যায়, চিনির মাপি দেখ
তোর মায়া আদা মাপে
হ আমার রাত আমার পানি শুনেছি।
আর্ধে মাপে আজকে চলে আমি চিনি দে মাপি,
জি না
পানি লগত দিয়া কারণ আমার আদা হইয়া সেই নিয়ে কালে
এই যে আমি চিনি দে মাপি।
দিমু কাকি
দেন খিচুড়ি রামদাইছে।
এই আর দিস না।
আটটু দে, আটটু দে, আটটু দে।
স্মরণ থাকতে আর জীবন চুলায় রান্ধুম না, আমি গ্যাসে চুলায় রান্না বান্না অনেক ভালো করে।
এই তো
এই যে আমরা এখন আনতে যাচ্ছি কলা পাতা। আমরা আজকে খাবার জন্য কলা পাতাই খাবো।
আচ্ছা আপনারা এমরা দেখেছেন কে? এই যে হচ্ছে হম্বল। জি হ্যাঁ হ্যাঁ, কোন দিকে তুই ঢুক। এই যে এটা কি? এটা তো ভালো তাই।
তো
খালি সেল দিলেই হইব। আরেকটা বলো কত ঢুকছে না আমরা হেন্দা যাবি কেমনে? যা তুই যা, দে রে পাতা মারে দিছি মেহেরুনের কাছে যা। হেন্দা বাবা যাইবার পারবি না, হেন্দা কিন্তু ডাইব বাজাবি। তুই ভাইছে মেহেরুন নিয়ে আয়।
আর খেলা শুরু হয়েছে।
আচ্ছা তো ঠিকই কিন্তু পারবি না।
হ্যাঁ বাড়ি আমি জানবো বাড়িতে। হ্যাঁ বতান প্লেট লো, কলা পাতা খাবি, বুদ্ধি আছে।
আন্টি বাদল কে মাতুম।
এই যে আন্ডি ভিতরে যে কড়াই পাতিল সরা
হ্যাঁ হ্যাঁ, ওটা তো তোমা তুমি তুমি ওখান দেখাও।
নে, বাইরে নে, বাইরে নে, পাতিলা টান দে সামনে মিহি, তো টান দে।
হ্যাঁ
তুই আমায় দে দে, তুই আমাকে গুরু না। ওই তুই আমার দিছিস কে?
কি রামাটা
এত ছোট মোটা
তোরটা এরকমই।
এ মাটি কে
ভাই ভাই তুই বেশি কথা
মেয়েদের বালা
আনালে বত্তা নে।
তোর পাছাটা
হুম খা বত্তাটা পা বত্তাটা মাহা এই দেখেন তোয়া হলো ভর্তা মাখিয়ে খিচুড়ি খাচ্ছে। খিচুড়িটা কেমন হয়েছে বলো খেয়ে?
মজা। হুম হুম হুম
মজা না? শর্মিলা খাও।
একটু দোকান নিয়ে বসতাম।
পাতা ভর্তা,
তুই নাই
কদু পাতার ভর্তা দিয়ে খিচুড়ি খাচ্ছে। খিচুড়িটা মনে হয় অনেক টেস্ট হয়েছে, মানে ঘ্রাণে বোঝা গেছে যে অনেক টেস্ট হয়েছে।
খুব মজা হয়েছে।
আর বা পোলা পেনে রাঁধছে যে কিছুই দেয় না, তা অন্তত অনেক মজা হয়েছে খিচুড়িটা।
খাসকে
আমি হলো
মেহেদি
এটা
লবণ দেখছি,
বলতেছে, মেহেদি বলতেছে মজা হয় নাই।
বলে বাতাস না।
মেহেদি তো মেহেদি আসো
এরা কুকুর আইছে দাও খাবেন, ও বিলে দাও খেয়েছে।
বিলাই পাচ্ছেন। আমি হলো ছাদের উপরে চলে আসছি। এই যে ওরা হলো বাচ্চারা খিচুড়ি রান্না করছে, সেই খিচুড়ি খাওয়ার জন্য আমিও খাবো, তার জন্য ভাবলাম খিচুড়িটা আবার ঝালটা কম হয়েছে, তার জন্য ভাবলাম ভাবলাম আমিও আমি কিছু কাঁচামরিচ ছিঁড়ে নেই, তো ঝালটা কম হয়েছে। তো এই যে তিনটা কাঁচামরিচ ছিঁড়ে নিলাম, এটা দিয়ে হলো আমি এখন খাবো। এই যে আমি হলো খেতে নিয়েছি।
আরে ফোকের নিয়ে আমি বলে খাই নাকি
আর এই যে দেখেন মরিচটা নিলাম, ভর্তা দাও,
বত্তার
এই যে হলো ভর্তা নিলাম। তো এখন হলো আমি খেতে থাকি, আমার সঙ্গে থাকুন।
কি বত্তার নাম কি কচু পাতা।
কচু পাতা না, কচু পাতা।
ধ্রুব কুচু পাতা হয় কেউ চিনে না তো কচু পাতা করলে ভালো।
দেখেন মরিচটা কি মাশাআল্লাহ দিলে, বাতিও আছে অনেক।
বাহের লাগা
খাইয়ে দেখতে হইব ভাবির অবস্থা এটা কিরকম হয়।
মেরি
ভাবি মুড়ি পাঁচশো তিনটা তিনটাই খাইতে পারবা?
সকলে জানছি।
দুই দাও আমার একটা দাও দাও আমার একটা দাও।
হুম
পারবি তো তোরা দুটা খেতে? ভাবি একটা
দেখেন
তাড়াতাড়ি উড়ো। মেয়েদের অবস্থা পুরাই টাইট। মেহেদি এতক্ষণ চাপা ছাড়ছিল যে অনেক মিষ্টি।
মরে
হুম,
সাংঘাতিক জাল,
তো তোমার অবস্থাটা কিরকম?
ভালোই।
গাছের পাকা টাটকা কাঁচা মরিচ, তাহলে বুঝছেন কেমন জাল হইতে পারে। আমার সাইডটা ধরে গেছে গা।
হুম
দেখুন দেখুন মেয়ে ঝালে একেবারে গেছে,
খামকে
জলসে থেকে মনে হয় ঝাল বেশি। আমি খাই।
কাকে দেখা?
বাবু
তো ঝাল হলে কিছু করার নাই, খেতে হবে। মরিচ ফালা দেওয়া যাবে না, খেতে হবে।
গাছের টাটকা
মরিচের দাম বেশি।
এখন খাইছি এত বড় মরিচটা,
মরিচ, গাছের টাটকা মরিচ।
কাকে তো কও, বাজারে মরিচের দাম বেশি। ওমা।
দুজনে
কাইসা কুনসা না ধরলে যায়।
দুজনে এতক্ষণ ভাব করছিল মিষ্টি, চিনি লাগাল মিষ্টি, চিনি কই গেল মেহেদি?
ওইসব করে না।
আমি।